এই প্রশ্নে বলা হয়েছে এক হাজার কেজি ভরের উড়োজাহাজ স্থির বেগে খাড়া উপরের দিকে উড্ডয়ন করছে। বাতাসের ঘর্ষণ আঠারোশো নিউটন হলে উড়োজাহাজের উপর নিট বল কত হবে? প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে উড়োজাহাজটি স্থির বেগে খাড়া উপরের দিকে উঠছে। এটা কখন পসিবল হবে? নিউটনের প্রথম সূত্র অনুযায়ী যে বস্তুর উপর যদি কোনো বাহ্যিক বল অ্যাপ্লাই না হয় সেক্ষেত্রে একটা বস্তু মানে আগে যে যদি স্থির থাকে স্থির অবস্থায় থাকবে, আর যদি গতিশীল থাকে তাহলে একই বেগে গতিশীল থাকে। এক্ষেত্রেও স্থির বেগে যেহেতু উড়োজাহাজটি উড়ছে সেক্ষেত্রে এই বস্তুর উপর নিট বল শূন্য হবে। এটি আমরা এখন লিখে দিচ্ছি যে যেহেতু উড়োজাহাজ স্থির বেগে উড্ডয়ন করছে তাই উড়োজাহাজের উপর প্রযুক্ত নিট বল শূন্য হবে।